টি-20 ওয়ার্ল্ড কাপে দারুণ শুরু করেছে বাংলাদেশ দলের মেয়েরা। 10 বছর পর বিশ্বকাপে কোনো ম্যাচ জিতেছে বাংলাদেশ দলের মেয়েরা, যেখানে স্কটল্যান্ডের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দলের অধিনায়ক নিগার সুলতানা। বাংলাদেশ দলের হয়ে ওপেনিং করতে আসে সাথী রানী এবং মুর্শিদা খাতুন, যেখানে 26 রান পর্যন্ত অসাধারণ ব্যাটিং করে বাংলাদেশ দলের মেয়েরা। তারপর মুর্শিদা খাতুন 14 বলে 12 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর 68 রান পর্যন্ত কোনোই উইকেট পড়ে না বাংলাদেশ দলের। বাংলাদেশ দলের হয়ে সাথী রানী করে 29 রান 32 বলে, শাবানা করে 38 বলে 36 রান। তাজ নিহার কোনো রানই করতে পারে না, ডাক মেরে প্যাভিলিয়নে ফিরে যায়। নিগার সুলতানা জ্যোতি 18 বলে 18 রান করে। স্বর্ণা আক্তার 7 বলে করে 5 রান, ঋতুমণি 4 বলে করে 5 রান, ফাতেমা খাতুন 5 বলে করে 10 রান এবং রাবেয়া খাতুন 1 বলে করে 1 রান। 20 ওভার শেষে বাংলাদেশ দল 7 উইকেট হারিয়ে করে 119 রান। স্কটল্যান্ডের হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট নেয় সাসকিয়া হরলি। বাংলাদেশ দলের দেওয়া 120 রানের টার্গেটে ব্যাটিংয়ে এসে 7 উইকেট হারিয়ে 20 ওভারে স্কটল্যান্ড 103 রান করে, যেখানে বাংলাদেশ দলের হয়ে মারুফা আক্তার 3 ওভার বল করে 17 রান খরচ করে এবং একটি উইকেট নেয়। নাহিদা আক্তার 4 ওভার বল করে 19 রান খরচ করে এবং একটি উইকেট নেয়। ফাতেমা খাতুন 4 ওভার বল করে 21 রান খরচ করে, সেও একটি উইকেট নেয়। রাবেয়া খাতুন 4 ওভার বল করে 20 রান খরচ করে এবং সেও একটি উইকেট নেয়। ঋতুমণি 4 ওভার বল করে 15 রান খরচ করে এবং দুইটি উইকেট নেয়, যার কারণে বাংলাদেশ দল 16 রানের ব্যবধানে তাদের টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচটি জয়লাভ করে। এই ম্যাচে নিগার সুলতানা জুথি তার ক্যারিয়ারের 100তম টি-20 ম্যাচ খেলে এবং ঋতুমণি তার ক্যারিয়ারের 100তম উইকেটের দেখা পায়। বাংলাদেশ দলের পরবর্তী ম্যাচ হলো ইংল্যান্ডের সাথে। তো আশা করি বাংলাদেশ দল এই যে জয়ের ধারা সেটি বজায় রেখে সামনের দিকে এগিয়ে যাবে এবং বাংলাদেশের জন্য গৌরব বয়ে আনবে।